5 থেকে 6 দিন আগে এই কাঁঠাল গাছটা আমি রিপোর্ট করেছিলাম, তো সেই রিপোর্টের ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো রিপোর্টের ঠিক 3 থেকে 4 দিন পরে দেখুন গাছের অবস্থা। গাছ কিন্তু একটুও ঢলে যায়নি, একটুও পাতা কোনো রকমভাবে কিছু কিন্তু হয়নি। তো 5 দিন পরে তারপর 6 দিনের মাথাতে কী রেজাল্ট সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আজকে সকালবেলা এসে দেখছি বেশ কি সুন্দর অ্যালামন্ডার ফুল ফুটেছে। এটা হচ্ছে হাইব্রিড অ্যালামন্ডা এবং কালারিং। একটা দেশি হয়, সেটা হচ্ছে হলুদ রঙের হয়, আর আমার কাছে কিন্তু এটা আছে। শুধু রঙটা দেখুন, এত সুন্দর গাছের ফুলের রং, তো বেশ ভালো লাগছে। সকাল সকাল এসে যখন দেখছি গাছে এত ফুল ফুটে আছে, আর এদিকেও দেখছি কিছু টগর ফুল ফুটেছে। আর আজকে না ছাদ বাগানে বেশ কিছু কাজ করব, তো সেই কাজগুলো প্রচুর কাজ বাকি রয়েছে। ছাদ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, তারপরে হচ্ছে প্রচণ্ড রোদ, তাতে কোনো গাছে জল মিস হয়ে যাচ্ছে এবং গাছ কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো জলটা কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে। আর এই দেখুন, এই যে সেই নয়নতারার গাছগুলো যে আমি ডগাগুলো কেটে দিয়েছিলাম, দেখুন গাছের গ্রোথ বন্ধ হয়ে গেছে, মানে আর লম্বা হবে না। এবার পাশ থেকে কিন্তু প্রচুর ডালপালা বেরোচ্ছে। আর এদিকে তো রয়েছে সে পর্তুলিকার গাছগুলো। তো ছাদ বাগানে কিন্তু এখন অনেক কাজ আছে, বাগান পরিষ্কার করা, যে সমস্ত গাছগুলো অনেক বেশি বড় হয়ে যাচ্ছে সেই সমস্ত গাছগুলোকে কেটে দেওয়া। আর এই দেখুন লাউ গাছে একটু জল কম হয়ে গেছিলো, দেখুন তারপরেই বেশ কিছু লাউ পাতা কিন্তু হলুদ হয়ে গেছে নিচের দিকে। তো গাছে না পাতা একটু খাওয়ার মতো হয়ে গেলে না আমার মনে হয় খেয়ে নেওয়াটাই বেটার। এই দেখুন মানে যে ডগার দিকে পাতাগুলো ঠিক আছে, আর নিচের দিকের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। কারণ এই যে এখন বৃষ্টির পরে মনে হবে যেন গাছের গোড়া ভেজা আছে, কিন্তু গাছের গোড়া কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। আর এই দেখুন যেটা কাজ করছে সেটা হচ্ছে এখানে যে পর্তুলিকার গাছগুলো ছিল সেগুলো কিন্তু সব দেখুন কেটে দিয়েছে। এবার কিন্তু এই জায়গাটা একদম নতুন রূপে চলে আসবে। তো নতুন রূপে কীভাবে সাজাচ্ছি বা কী দিয়ে সাজাচ্ছি সেটার ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে পরের দিন শেয়ার করব। আর এবারে হচ্ছে দেখুন ছাদ বাগান তো জঙ্গল জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গল কিন্তু পরিষ্কার করতে হবে। বর্ষা আসার আগে কিন্তু যে সমস্ত বড় বড় গাছ আছে সেই সমস্ত বড় বড় গাছগুলোকে ডালপালাগুলোকে কেটে ছোট করে দেবো একদম, যাতে বর্ষায় কোনো রকম কোনো অসুবিধা বা ছাদ বাগান যাতে বেশি নোংরা না হয়। তো আজকে গাছে দেবো খাবার। কালকে ছাদ বাগান থেকে পাট শাক তুলেছি, উচ্ছে তুলেছি। তো গাছে কিন্তু এখন মাঝে মাঝে আমাদেরকে কিন্তু খাবার দিতে হবে, কারণ খাবারটা কিন্তু একটু পরিমাণে বাড়াতে হবে, কারণ যেহেতু কয়েকদিন ছাড়া ছাড়াই হচ্ছে প্রচুর বৃষ্টি, আর তাতে কিন্তু গাছের গোড়ার খাবার চলে যাচ্ছে। তো দেখুন আজকে খাবার দেবো, সেটার জন্য নিয়ে এসেছি আমি হচ্ছে চা পাতা। তো এই কাঁঠাল গাছটা যেহেতু 5-6 দিন হয়ে গেছে রিপোর্ট করেছি, এবার কিন্তু একটু আমি খাবার দেবো, কারণ কাঁঠাল গাছটা যখন আমি রিপোর্ট করেছি এই গাছে কিন্তু কোনো রকম খাবার দিইনি। তো একটু খাবার এখন কিন্তু দিতে হবে, যেহেতু বৃষ্টিতে খাবার একদম ধুয়ে চলে যাচ্ছে বা যেটুকু গাছের গোড়ায় মাটিতে যা ছিল, তো গাছ যদি খাবার না পায় তাহলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু আবার থমকে যাবে। তো দেখুন মাটিটাকে একটু খুশে দিচ্ছি, খুব বেশি খোঁড়াখুড়ি করব না, কারণ যেহেতু গাছটা সবে মাত্র রিপোর্ট হয়েছে। তো দেখুন একটু হালকা করে খুঁড়ে নিয়ে আমি 1 চামচ চা পাতা, এটা হচ্ছে র চা পাতা, যেটা আমরা চা তৈরি করে খাই সেই চা পাতাটা, এটা ইউজ করা চা পাতা কিন্তু নয়। তো আমি মোটামুটি 1 বাটি চা পাতা নিয়ে চলে এসেছি।
যে সমস্ত গাছের গ্রোথের দরকার সেই সমস্ত গাছের গোড়ায় একটু করে চা পাতা দিয়ে, বড় টব যদি হয় বা বড় গাছ যদি হয় তাহলে আমরা 1 চামচ চা পাতা দেবো, আর ছোট ছোট যদি গাছ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা হাফ চামচ বা তার কমও কিন্তু একটু র চা পাতা দিয়ে দেবো। তো এবারে দেখুন ঠিক 6 দিনের মাথায় কাঁঠাল গাছের গ্রোথটা দেখুন। আর গাছে কিন্তু বেশ এই ছোট্ট গাছে কিন্তু যখন গাছটা কিনেছিলাম তখন কিন্তু গাছে কাঁঠাল ধরেছিল, আর এই ওপরের দিকে দেখে তো মনে হচ্ছে গাছে মুচি ধরছে, তবে এখন কিন্তু কাঁঠাল গাছে কাঁঠাল নেওয়ার কোনো রকম ইচ্ছা আমার নেই, কারণ যেহেতু গাছটা খুবই ছোট, অ্যাটলিস্ট আমি 1 বছর তো গাছে কোনো রকম ফল নেব না। গাছটা আমি আগে খুব ভালো করে যেহেতু বড় টবে বসিয়েছি, তো আমি চাই গাছটা আগে 1 বছর ধরে গাছটা বেশ ভালো বড় হবে, তারপর কিন্তু এই গাছে আমি ফল নেব। সমস্ত গাছের গোড়াগুলো খুশিয়ে দিয়ে তারপর কিন্তু আমাদেরকে এইভাবে চা পাতাটা ব্যবহার করতে হবে। দিয়ে তারপর আবার একটু মাটির সাথে মিশিয়ে যদি গাছের গোড়া শুকিয়ে গিয়ে থাকে তাহলে আমরা একটু করে জল দেবো, আর যদি না শুকিয়ে থাকে এরকম ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু আমরা আর কোনো রকম কিছু দেবো না। তো এইভাবে কিন্তু এখন সমস্ত গাছের যত্ন কিন্তু আজকে আমি করে নেব। তো যে সমস্ত গাছের গ্রোথের দরকার সেই সমস্ত গাছে কিন্তু আমরা এই চা পাতা ব্যবহার করব। যেমন কালকে আমি চিলেকোঠার উপর থেকে পাট শাক তুলেছি, তো আজকে কিন্তু সেই সমস্ত পাট শাকের গোড়ায় কিন্তু 1 চামচ করে চা পাতা আমি দিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা সমস্ত গাছে যদি একটু চা পাতা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। আর যেহেতু বাড়ির ব্যবহার করা চা পাতা সেটা তো আমরা আলাদা করে কম্পোস্ট তৈরি করে বা ডিরেক্ট গাছের গোড়ায় শুকিয়েও ব্যবহার করা যায়। আর র চা পাতাটা দিলে কি হয় কি, গাছ কিন্তু ইনস্ট্যান্ট খাবারটা পায়, কারণ যখন এই জলের সাথে জল দেবো গাছের গোড়ায় আর চা পাতাটা ভিজবে আর সেখান থেকে গাছ কিন্তু একটু একটু করে খাবার পেয়ে যাবে। তো এইভাবে অতি সাধারণভাবে বাইরের ভেজাল সার না কিনে আমার মতে এরকম চা পাতা গাছে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।